আজকে আমি রান্না করব উত্তরবঙ্গের বিখ্যাত মাছের ঘাটি, তাও আবার সিম, টমেটো, মটরশুঁটি দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ঘাটি করার জন্য আমি প্রথমে একটা মাছের মাথা নিয়ে নিব। দেখেন মাছের মাথাতে আমি কিন্তু নুন, হলুদ, মরিচের গুঁড়া সবকিছু মেখে নিব। মূলত আমি এই ঘাটিটা আজকে মাথার মাথাটা ভেজে করব।
তারপর
তারপর দেখেন কড়াইয়ে আমি একটু তেল দিয়ে দিয়ে মাছের মাথাটা ভালোভাবে লাল লাল করে একটু ঝুরা করে ভেজে নিব।
আর
বা দেখেন আমি এখানে কিন্তু মাছের মাথাটা একটু ঝুরা ঝুরা করে দিয়েছিলাম, ভেঙে দিয়েছিলাম, যাতে আমি মানে একবারে মচমচা করে ভেজে নিতে পারি। এরপর আমি পাতিলে তেল পরিমাণ মতন নিচ্ছি, তারপরে দিয়ে দিব আস্ত কিছু জিরা। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি।
এবার
পেঁয়াজটা আর জিরাটা আমি খুব ভালোভাবে ভেজে নিব লাল লাল করে একদম।
দেখেন
দেখেন এখানে আমি পেঁয়াজগুলো খুবই ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার আমি একে একে মশলাগুলো সব প্রথমে দিয়ে দিব রসুন বাটা।
দিয়ে দিব।
আমরা কিন্তু এই ঘাটিটাতে আদা ব্যবহার করব না, আমরা কিন্তু কোনো মাছের তরকারিতেই আদাটা খাই না। তারপরে দিয়ে দিব খানিকটা জিরা বাটা। তারপরে দিয়ে দিব এই যে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সবগুলো একসাথে দিয়ে দিই। এবার একটু পরিমাণ মতো পানি দিয়ে আমি মশলাটা খুবই ভালোভাবে কষিয়ে নিব।
আসলে
সব রান্নাতেই কিন্তু মশলা কষানোটাই আসল।
মশলা
মশলাটা আপনি যত ভালোভাবে কষাবেন আপনার তরকারির টেস্ট কিন্তু তত ভালো হবে।
কিন্তু সব
তরকারি রান্নাতেই মশলাটা খুবই ভালোভাবে কষাই।
দেখ
দেখেন এখানে আমি ঢেকে ঢেকে মশলাটা খুবই ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। এই মুহূর্তে কিন্তু আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। কি সুন্দর কালার আসছে মশলাটা থেকে। আসলে মশলাটা কষানোর সময় এরকম কালার আসলে বুঝবেন আপনার তরকারির টেস্ট কিন্তু অনেকটাই মজা হবে। তো এখানে আমার মশলাটা কষানো শেষ। এবার আমি একে একে আমার ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিব। প্রথমে আমি শিম আলুটা ভালোভাবে কেটে ধুয়ে রেখেছিলাম, ওইটাই দিয়ে দিব। আমি কিন্তু তরকারিতে মশলাটার পরিমাণ একটু কম করে দিয়েছিলাম, যেহেতু এটা বেশি মশলা দিলে তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখন আমি মশলাটার সাথে সবজিটা ভালোভাবে মিক্স করে নিব, তারপরে ঢেকে দিয়ে দিব। দেখেন আমি ঢাকনাটা উঠায় দেখছি আমার তরকারি থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। আমার সবজির পানিতেই কিন্তু সবজিটা অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর আসছে। এ পর্যায়ে কিন্তু আমি কিছু মটরশুঁটি দানা দিয়ে দিব তরকারি।
শীতে
শীতের সময় সব তরকারিতে আসলে মটরশুঁটিটা দেওয়ার চেষ্টা করি, তাহলে আমার কাছে মটরশুঁটিটা খুবই ভালো লাগে খেতে। আমি যেহেতু রাজশাহী জেলার মানুষ, তাই আমার কাছে কিন্তু এই খাবারগুলো খুবই কম। কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসলে আমি কিন্তু কাউকে রান্না বান্না শিখাচ্ছি না, আমি যতটুকু যেইভাবে পারি সেইভাবেই কিন্তু রান্নাটা করার চেষ্টা করছি। এখন আমি দুই ফালি কেটে রাখা টমেটো দিয়ে দিব। তারপরে দিব আমার ভেজে রাখা মাছটা।
চা
মাছটা কিন্তু আমি খুবই ভালোভাবে একবারে মচমচা করে ভেজে নিছি। আমি কিন্তু একদমই পাকা রাঁধুনি না, আমি নতুন নতুন রান্না বান্না করি আর সেটা আপনাদের মাঝে শেয়ার করি।
মাছ
মাছটা দিয়ে দেওয়া শেষ, আমি কিন্তু এখানে সামান্য পরিমাণে অল্প একটু পানি দিয়ে দিব, যাতে সবজিটা প্রপারলি আমার সিদ্ধ হয়ে যায়। দেখেন আমার কিন্তু সব কিছু দেওয়া শেষ, এখন আমি ঢেকে দিব। এ সময় আমি চুলার আঁচটা একদম মিডিয়াম রেখেছিলাম, যাতে আস্তে আস্তে জালে আমার তরকারিটা খুব ভালোভাবে সেদ্ধ। আর হ্যাঁ, আমি কিন্তু ঢাকনাটা তুলে একটু পর পরে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছিলাম উলট পালট করে তরকারিটা।
হয়।
আমার যেহেতু অত ঝোল তরকারি ভালো লাগে না, আমি একটু তরকারিটা এর জন্য মাখো মাখো করবো। আমি আসলে খুবই সিম্পল ওয়েতে রান্নাটা করার চেষ্টা করছি, জানি না কার কাছে কেমন লাগবে। আপনারা যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি দেখেন অবশ্যই কিন্তু ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর এই যে দেখেন আমার তরকারির ফাইনাল। প্রতিদিন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
সবাই ভালো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।